বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটু অন্যরকম হবে। অর্থাৎ আমরা সব সময় দেখে আসতেছি বাড়ি বাড়ি বাড়ির ডিজাইন। তো আজকে আমরা একটা রেস্টুরেন্ট এবং শোরুমের ডিজাইন করে দেখাবো। এটার আমরা ফ্লোর প্ল্যান দেখাবো এবং হচ্ছে আমরা থ্রি ডি ভিউ অ্যানিমেশন আকারে দেখাবো। তো এটা চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাব এবং মূল আলোচনাগুলো আমরা শুরু করব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে একটু লক্ষ্য করেন, আপনারা দেখতে পাচ্ছেন নিচের ফ্লোরের একটা ডিজাইন, ফ্লোর প্ল্যান জাস্ট এটা। তো এটা এই সাইডে সিঁড়ি দেওয়া রয়েছে, এগুলো হচ্ছে দোকান এক দুই তিন চার, এখানেও নাকি আরও দুইটা দোকান রয়েছে। তো আমাদের মূল কাজ নিচের ফ্লোরের না, ক্লায়েন্ট মূল কাজটা করে নেবে উপরের ফ্লোরে। তো আমরা উপরের ফ্লোর দেখানোর আগে নিচের ফ্লোর পর্যন্ত যে কাজটি করছে তার আমি একটু পিকচার আপনার আইডিয়া দিয়ে চাই। দেখেন, এটা হচ্ছে কিশোরগঞ্জ এলাকায়। তো এখানে নিচের ফ্লোরের ওনার দোকান সব কিছু করা রয়েছে। উনি হচ্ছে সেকেন্ড ফ্লোরে এখন হচ্ছে একটা শোরুম আর একটা রেস্টুরেন্ট করে নিতে চাচ্ছে। আমার প্রায় আপনাদের মাঝে বাড়ির ডিজাইন এবং বিভিন্ন রকমের যে রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ডিজাইনগুলো দিয়েছি, এগুলো মোটামুটি প্রায় আমার সিক্সটি প্লাস হয়ে গিয়েছে ডিজাইন দিয়েছি, কিন্তু এর ভিতর প্রায় চল্লিশটার মতো রয়েছে যেগুলো বিভিন্ন ক্লায়েন্টের ছিল, কিন্তু কোনো ক্লায়েন্টের নাম বা লোকেশন বলি নাই। তো এটার লোকেশন বলছি এই জন্যে যে এখানে কিছু আমি বলতে চাই, সেটা হচ্ছে অনেকে ইদানিং বিশেষ করে এই মাসে আমার কাছে প্রায় পাঁচ জনের মতো ইয়ে করছে, ফেসবুক পেজে মেসেজ দিয়েছে এবং কথাও বলছে তারা, যে তাদের এরকম সমস্যা হচ্ছে যে তারা দুতলা বা তিনতলা বিল্ডিং করছে, করার পরে একতলা কমপ্লিট করে রাখছে, তিনতলার ফাউন্ডেশন অথবা দুতলার ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করে রেখে দিয়েছে। দশ বছর পরে দেখতেছে যে উপরে যেগুলো রডগুলো রাখছিল রডগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে, যে ওখান থেকে যে ল্যাপিং দিয়ে আবার কলাম উঠাবে এরকম কোনো সিস্টেম আর নাই। তো সেক্ষেত্রে তারা কি করবে? সেক্ষেত্রে আমি তাদের কিন্তু একটা ইয়ে দিয়েছিলাম, যে বলছিলাম যে আপনারা, আমি আজকে যেটা দেখাবো থ্রি ডি ভিউতে, যে আপনারা স্টিল পাইপ দিয়ে এরপরে অ্যাঙ্গেল রড দিয়ে আপনারা একতলা পর্যন্ত করতে পারবেন, এরকম সিস্টেম করে দিতে পারি।
তো সেই ক্ষেত্রে ডাইরেক্ট আমরা টাকার অ্যামাউন্টটা বলতে পারবো না, আমাদের কাছ থেকে আগে কনসালটেন্সি করে নিতে হবে, যেটা এই ভাইটা করে নিচ্ছে, আর্কিটেক্ট স্ট্রাকচার এবং থ্রি ডি বিউটি করে নিচ্ছে। এরপরে কিন্তু নেক্সট স্টেপে আমরা বাজেটটা দিয়ে দেবো। তো এইরকম যাদের প্রবলেম তারা এইরকমভাবে যে আজকে যেটা দেখাচ্ছে এইভাবে বাড়ি করায় নিতে পারেন। আর একজন আমাকে ফেসবুক পেজে নক দিয়েছিল, ওনার নাকি হয়েছে কি বেশি দিন করে নাই, কিন্তু ওনার প্রথম ফ্লোরে যে রডগুলো রাখছিল অনেক বড় বড় রড রাখছিল, কিন্তু রডগুলো আমাদের দেশের যেগুলো বাটপার রয়েছে এই ছোটোখাটো দুর্নীতি করে, রড চুরি করে, এই করে, তো তার রডগুলো এরকমভাবে কেটে নিয়েছে, রাতে হোক আর দিনে হোক যখন হোক। এখন সে কী করবে? তো তাকেও বলছিলাম। তো এইরকম অনেক প্রবলেম আসার কারণে কিন্তু আমি এটা লোকেশন সহ বলে দিলাম, যাতে করে আপনারা এই জিনিসটা ভালো মতো উপলব্ধি করতে পারেন যে আসলে দোতলা ফাউন্ডেশন দিয়েছি বা তিনতলা দিয়েছি, এরপরে আমার হঠাৎ করে কোনো প্রবলেম হওয়ার কারণে আর কলাম উঠাতে পারছি না, তখন আপনারা স্টিলে আসতে পারেন। অর্থাৎ স্টিল বলতে আবার steel i beam বলা যাবে না, সেটা তো অনেক ব্যয়বহুল খরচ। আপনার অ্যাঙ্গেল রড দিয়ে সামথিং এটা করতে হবে, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে, যেটা দেখতে পান। আর আমি বলি আপনারা যে এই যে চুরি বাটপারি ছোট ছোট কাজগুলো করেন, যারা বিশেষ করে আল্লাহ তাআলার ইবাদত যদি আপনি না করেন তা আল্লাহ তাআলা এটা মাফ করে দিতে পারেন, তিনি অনেক দয়ালু তিনি আল্লাহ তাআলা। কিন্তু কোনো মানুষের যদি আপনি ক্ষতি করেন, সেই মানুষ না মাফ করলে কিন্তু আপনি মাফ পাবেন না। সেই ক্ষেত্রে আপনি জানেন মানুষ এমনিতে এমন একটা জাতি যারা কোনো দিন স্বার্থ ছাড়া কোনো কাজ করে না। আর শেষ বিচারের দিন যে আপনি তার একটা জিনিস চুরি করছেন বা একটা দুর্নীতি করছেন, আপনাকে কিন্তু মানুষ মাপ দিবে না। এই যে সরকারি গভর্নমেন্টও অনেকে বড় বড় দুর্নীতি করতেছে, আমি বলি একটা টাকাও যে সরকারি গভর্নমেন্টে যারা জব করতেছে একটা টাকাও যদি তারা দুর্নীতি করে, তো এক টাকার জন্যে ষোলো কোটি মানুষের কাছে তাকে মাপ নিতে হবে। আর ষোলো কোটি মানুষ এমন জিনিসেরাই, এরা কোনোদিন মাপ দিবে না। দ্বিতীয়ত আবার বাঙালি মরার পরে বুঝবেন যে কেমনভাবে ধরে। এই জন্য দুর্নীতি থেকে আমরা অন্ততপক্ষে একটু দূরে থাকি। বিশেষ করে মানুষের হক, মানুষের হকটি এমন একটা জিনিস যে আপনি যদি একটু বললামই তো ইবাদত নাও করতে পারেন, কিন্তু এদিক যদি মানুষের হকটা ঠিক মতো আদায় করতে পারেন, মানুষের দুর্নীতি, মানুষের সাথে দুর্নীতি না করেন, তবু আল্লাহ তাআলা যদি চায় আপনাকে মাফ করে দিলে আপনি চলে যাবেন। কিন্তু মানুষের হক আদায় যদি না না করেন আর মানুষের সাথে দুর্নীতি করেন, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। আপনি যতই মসজিদে গিয়ে একদম ওই যে সেজদা করে করে আপনার কপালে দাগ উঠাইয়া দেন কালো, কাজ হবে না যদি আপনি মানুষের সাথে দুর্নীতি করেন অথবা মানুষের কোনো হককে আপনি নষ্ট করে ফেলান, এটা কিন্তু অনেক বড় দায়িত্ব। সো এটা বুঝতে পারছেন। এখন আসি মূল আলোচনায়। সেকেন্ড ফ্লোরে তাদের যাদের রডগুলো কেটে নিয়েছে চোরেরা, দেখা যাচ্ছে যে আপনার ছাদের উপর রডগুলো রেখে দিয়েছিলেন, একটা রডও নেই, সম্পূর্ণ কেটে নিয়ে চলে গিয়েছে। তো তখন সেই ক্ষেত্রে আপনারা এইরকম এই যে যেমন আজকে আমি যেটা দেখাবো থ্রি ডি অ্যানিমেশন যেটা দেখাবো, এটা দেখলে বুঝতে পারবেন। আর এর ভিতরে আমি আরও কিছু মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে অনেকেই জিনিসগুলো বোঝে না, আমাদের কাছ থেকে কাজ করে নেওয়ার জন্য ডাইরেক্ট বলে যে আমি অমুক একটা কাজ করে নেবো, আপনি কত টাকা নেবেন বলেন।
তো আমরা বলে থাকি আসলে এইভাবে কাজ হয় না। এই ভিডিওটি একটু বুঝতে পারবেন, এর কিন্তু স্ট্রাকচার ডিজাইন রয়েছে প্রায় ষোলো সতেরো পেজ, সেগুলো আমি এখানে দেখাবো না, জাস্ট আমি ফ্লোর প্ল্যান দেখাবো আর থ্রি ডি ভিউ দেখাবো। তো আমরা কখন সেটার খরচ বুঝতে পারি, যখন একদম থ্রি ডি ভিউ কমপ্লিট করবো, স্ট্রাকচার আর্কিটেক্ট ড্রয়িংগুলো কমপ্লিট করব, তারপর আমরা বুঝতে পারবো কোথায় কী প্রয়োজন, সেই অনুযায়ী কিন্তু আমরা হিসাব দিয়ে থাকি এবং সেই অনুযায়ী কাজ করব আমরা। তো আপনি যদি হঠাৎ করে বলেন যে আমি একটা বাড়ি করব বা এরকম একটা রেস্টুরেন্ট করব, আপনি কত টাকা নেবেন বলেন। যিনি এটা করে নিয়েছেন এই ভদ্রলোকও এরকম আমাদের ইয়ে দিয়েছিল, প্রস্তাব দিয়েছিল যে ফার্স্টে তিনি ডাইরেক্ট করে নিতে চায়, কিন্তু আমরাই তাই বলছি না, আপনাকে আগে architect structure three D view করে নিতে হবে, তারপরে আমরা রেট দিব, রেট অনুযায়ী পছন্দ হলে করতে পারেন। তো আর্কিটেক্ট স্ট্রাকচারের জন্য কিন্তু একটা এক্সট্রা চার্জ রয়েছে, এটা দিয়ে আপনাকে করে নিতে হবে, কারণ এখানে অসংখ্য কাজ। থ্রি ডি ভিউটা দেখলে বুঝতে পারবেন, তারপরে স্ট্রাকচার তো এখানে দেখাচ্ছি না, এই জন্য বুঝতে পারবেন না অনেক কিছুই। তো যাই হোক, আমরা এখন মূল আলোচনায় চলে আসি, অনেকক্ষণ বক বক করলাম। তো এটা যেটা দেখছেন সেকেন্ড ফ্লোর, ওনার রিকোয়ারমেন্ট ছিল যে শোরুম একটা হবে এখানে আর দ্বিতীয় নাম্বারের একটা রেস্টুরেন্ট হবে। তো রেস্টুরেন্টের সাথে যেটা কমন থাকতে হয়, একটা কিচেন রুম, একটা টয়লেট, এটা দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে স্টেয়ার, ওনার আগে এটা বানানো ছিল এইভাবে। তো এখন আমরা ডাইরেক্ট চলে যাব থ্রি ডি ভিউতে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা ফার্স্টেই খেয়াল করেন, আমি ফার্স্টে এই যে ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট অ্যান্ড শোরুম, এটাই হচ্ছে আমাদের থ্রি ডি ডিজাইন করা হয়েছে। তো নিচের জিনিসটা তো যেহেতু করাই ছিল, সো নিচের ডিজাইনটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব না। তো আমি ফার্স্টের দিকে দেখালাম, এরপরে সাইডটা দেখাচ্ছি। দেখেন সাইডটা এমন সুন্দর হবে। তো এটা কিন্তু স্টিলের টোটালি করা, শুধু এই ওয়ালগুলো দেখতে পাচ্ছেন সাদা কালার, এটাই শুধু ব্রিক ওয়াল, বাকিগুলো সম্পূর্ণ স্টিল আর গ্লাসের কাজ। এরপরে এখানে পিছনে যেহেতু আমরা পানি ফেলাবো, পিছনে কিন্তু আমরা ডাউন পাইপও দিয়ে দিচ্ছি, পানিটা ডাউন পাইপের মাধ্যমে নিচে পড়বে, এটা সিটে বিভিন্ন জায়গায় পড়বে না। দেখতে পাচ্ছেন এগুলো গার্ডার সেটকে দেওয়া হয়েছে। আর এটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট, আর এটা স্লোপ পিছনের দিকে রাখা হয়েছে, পিছনের দিকে ডাউন পাইপের মাধ্যমে ডাইরেক্ট এটা ড্রেনের ভিতর পানিটা চলে যাবে, বৃষ্টির পানি। এরপর আমাদের এই সাইডটা এমন হবে। তো চতুর সাইডটা আমি একটু দেখায় নিলাম। এরপরে সামনে দেখতে পাচ্ছেন গ্লাস, এবং পিছনে কিন্তু আমাদের গ্লাসগুলো ইউজ করা হয়েছে। এরপরে আমি একটু আপনাদের নিচের দিকে যদিও দেখানোর প্রয়োজন নাই, তারপরে আমি একটু হালকা নিচের দিকে আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি যে দোকানগুলো আগে থেকে এরকমভাবে করা রয়েছে, এইভাবে শাটারগুলো লেগে দেওয়া রয়েছে। তো এরপরে আমরা ডাইরেক্ট চলে যাব আসলে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে মূল জিনিসগুলো দেখব। আমরা এখন সিঁড়ি দিয়ে উপর দিয়ে উঠব।
তো আমরা দরজাতে প্রবেশ করলাম, এরপরে সিঁড়ি এটা হচ্ছে, যেহেতু এটা একটা খাড়া সিঁড়ির মতো। এরপরে দুই পাশে একটু ডিজাইন হালকা করা রয়েছে। তো এখানে আমি ডাইরেক্ট আমি আগে হচ্ছে রেস্টুরেন্টের ভিতর প্রবেশ করব। তো বলে নিই, এখানে কিন্তু ইন্টেরিয়র কোনো কাজ আমরা করি নাই, জাস্ট শুধু একটু আইডিয়া দেওয়ার জন্য আপনাদের ভিতরে একটু দেখাচ্ছি আমরা। তো এটা হচ্ছে উপরে যেটা রয়েছে সাদা কালার, এটা সিলিং, জিপসাম বোর্ডের সিলিং দিয়ে নিবে উনি, সেটা করা হয়েছে। আর এখানে একটা বা বেলকনি রাখা হয়েছে, ওনার রিকোয়ারমেন্ট ছিল একটা বেলকনি দরকার, সেখানে কিন্তু গ্লাসের ডোরও রয়েছে। এরপরে রয়েছে আপনার হাতের বাম সাইডে, এটা হচ্ছে আমাদের বাথরুম। বাথরুমের ভিতরে একটু আপনাদের দেখাই। তো বাথরুমটা অনেক বড় স্পেস, যেটা আপনার ফ্লোর প্ল্যানে দেখছিলেন। এরপরে আমরা দেখব হচ্ছে কিচেন রুমের ভিতরটা একটু দেখব আমরা। তো কিচেন রুমের ভিতরে এখন আমরা প্রবেশ করতেছি। তো কিচেন রুমটা এমন করা হয়েছে, আমি আগেই বলে নিচ্ছি কোনো কিছু আমরা সাজাইনি। কিচেন রুমের যেগুলো ম্যাটেরিয়ালসগুলো থাকে কোনো কিছুই দেই নাই, কারণ আমরা ইন্টেরিয়র করতেছি না, জাস্ট এক্সটেরিয়র। ইন্টেরিয়র মালিক অন্য উনি পরবর্তীতে সেটা নিয়ে আলোচনা করবে কি করবে না করবে। তো এটা আমাদের টোটালি হচ্ছে একটা রেস্টুরেন্ট, এইটুকুর মধ্যে করবে। এরপরে আমরা রেস্টুরেন্ট থেকে বাইর হয়ে আমরা শোরুম যেটা রয়েছে আর একটা সাইটে, এটাতে আমরা যাব। তো এটা সিঁড়ির ডিজাইন যেটা দেখতে পাইছেন, এটা হালকা আমরা টাচ দিয়েছি, এখানে কিন্তু ফুল ইন্টেরিয়র কাজ করা হয় নাই। তো এরপর আমরা গ্লাস ডোর এগুলো দেওয়া রয়েছে। রেস্টুরেন্টে যে গ্লাস ডোর দেখলেন এগুলো হচ্ছে ক্লোজার ডোর, আর এখানকার যেই ডোরটা রয়েছে শোরুমের এটা হচ্ছে স্লাইড ডোর। তো এখানেও আমাদের গ্লাস ফার্স্টের দিকে ইউজ করা হয়েছে, চতুর্দিকে আমি একটু দেখাই আপনাদের। তো এরপরে দেখেন আমি বাইর হয়ে চলে আসলাম। তো বাইরটা মোটামুটি এমনই হবে, আপনি ফার্স্টে অন্য কোনো কিছু নাম লিখতে পারেন, আমি জাত সুদ দিয়ে রাখছি এটা। আর উপরে যেটা দেখছেন এটা টোটালি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট ব্যবহার করা হয়েছে এখানে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিছু বলেই নিতে হয়, অনেকেই নাম্বার চেয়ে বসে, তো নাম্বার নেওয়ার প্রয়োজন নাই, আমাদের কাছে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু দেওয়াই থাকে ডিসক্রিপশন বক্সে, ওখানে ক্লিক করে আমাদের সাথে অনবরত আপনি ভয়েস রেকর্ড অথবা হচ্ছে টেক্সটে কন্ট্যাক্ট করতে পারেন। ফোন নাম্বার চাচ্ছেন, ফোন হয়তো দিচ্ছেন, অনেক সময় রিসিভ করতে পারছি না, বা তখন আপনার ভিতর বিরক্ত চলে আসবে যে আমি ফোন দিচ্ছি ফোন রিসিভ হচ্ছে না। তো বিভিন্ন কাজের কারণে রিসিভ নাও করতে পারি। তো আমরা চেষ্টা করি সবসময় ক্লায়েন্টদেরকে সর্বোচ্চটা দেওয়ার জন্য, সার্ভিস দেওয়ার জন্য। তো আপনারা এই জন্য আমরা রাখছি ফেসবুক পেজে আপনারা নক করলে আমরা সেখানে যে কোনো সময় যখনই ফ্রি হয় আমি ফেসবুক পেজে প্রবেশ করে মেসেজগুলো দেখার পরে কিন্তু সকলের রিপ্লাইগুলো আমি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমাদের ফেসবুক পেজে অনেকে মেসেজ দিয়ে থাকে অথবা ফোন করে থাকে এবং বলে থাকে যে আমরা একটা বাড়ি করতে চাই, আপনাকে বাড়ি করার কন্ট্যাক্ট নেবেন কি না, অথবা আমাদের ভিডিওগুলো দেখে দেখার পরে কোনো একটা ডিজাইন পছন্দ হলে তারা বলে থাকে যে আমরা এই ডিজাইন অনুযায়ী বাড়িটি করতে চাই, আপনি যে হিসাব দিয়েছেন সেই হিসাব অনুযায়ী আমি টাকা দেবো, আপনি করে দিতে পারবেন কি না। তো ফার্স্টে আমি বলে থাকি, আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওতে যে খরচগুলো দিয়ে থাকি, এই খরচগুলো আপনি যদি নিজে পার্সোনাল মালামাল কিনে তারপরে আপনি নিজে পার্সোনাল মিস্ত্রি দিয়ে যদি দিন হাজিরা দিয়ে করাতে পারেন তাহলে কিন্তু এই খরচের ভিতর করাতে পারবেন। নয়সে যদি আপনি কোনো কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু এই টাকায় করাতে পারবেন না। কারণ কি, এখানে শুধু আমরা মালামালের হিসাবগুলো দিয়ে থাকি, কন্ট্রাক্টর যে একটা লাভ করবে সে এক দেড় লক্ষ টাকা একটা লাভ নেবে আপনার কাছ থেকে, একটা বাড়ি করবে, সেই হিসাব কিন্তু দেওয়া থাকে না এখানে। অতএব আপনি যদি নিজে এটা করতে পারেন উদ্যোগ না, তাহলে এই টাকায় করতে পারবেন। আর কন্ট্রাক্টরকে দিলে আপনাকে এক দেড় লক্ষ টাকা আরও এক্সট্রা খরচ ধরে নিতে হবে। তো আমি একটাই কথা ফার্স্টে বলতে চাই, ইউটিউবে যত ভিডিও রয়েছে আমি অথবা অন্য যে কেউ দিয়ে থাকুক না কেন, সব ভিডিওতে অনলি ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউটি দেওয়া থাকে, যেটার হান্ড্রেড পারসেন্ট কস্টিং কোনোদিনই বলা যায় না। যখন আপনি ফুল ড্রয়িং নেবেন, আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ফুল ড্রয়িং নেবেন, তখন আপনি এই হিসাবগুলো হান্ড্রেড পারসেন্ট চলে আসবে। তো আপনি যদি অ্যাকচুয়াল হিসাব পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে আর্কিটেক্ট স্ট্রাকচার থ্রি ডি ভিউটি নিতে হবে। নিলে তারপর আপনার অ্যাকচুয়াল একদম অ্যাকুরেট যে মালামাল লাগবে সেই মালামালের হিসাব আমরা দিতে পারবো এবং সে অনুযায়ী আপনি কিন্তু চাইলে আপনার এলাকার মিস্ত্রি দিয়েও করাতে পারেন। কারণ কি ড্রয়িংয়ে এ টু জেড সব কিছু উল্লেখ থাকে, মাটি খনন থেকে শুরু করে কোথায় কী রড দিতে হবে সব কিছু উল্লেখ থাকে। তো আপনি যদি আপনার এলাকার মিস্ত্রিদের করাতে পারেন তাহলে আপনার খরচটি কিছু কম আসবে। আর আমাদের কাছ থেকে নিলে যখন আপনি আর্কিটেক্ট স্ট্রাকচার থ্রি ডি ভিউটি নেবেন তখন আমরা আমরা একটা রেট দিয়ে দেবো আপনাকে, যে এই রেট হলে আমরা করব, তখন চাইলে আমাদের কাছ থেকে করাতে পারেন আপনি। আর আর্কিটেক্ট স্ট্রাকচার থ্রি ডি ভিউগুলি নিতে হলে এটা নির্দিষ্ট একটা ফিস রয়েছে, সেই ফিস দিয়ে আপনাকে নিতে হবে। আর আমি বলি, আমাদের অনেকগুলো সার্ভিস রয়েছে, যেমন ফ্লোর প্ল্যান শুধু আমরা করে দিয়ে থাকি, আবার floor plan three D view এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আইডিয়া দিয়ে থাকি, অর্থাৎ কত খরচ হবে তার একটা আইডিয়া দিয়ে থাকি। আর অনেকে architect structure three D view সব কিছু নিতে চায়, তাদের একদম অ্যাকচুয়াল ম্যাটেরিয়াল সহ খরচগুলো দিয়ে থাকি। তো এটার বিভিন্ন রেট রয়েছে। এই রেটটি পাঁচশো টাকা থেকে শুরু করে নিয়ে আপনার আড়াই লক্ষ তিন লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। সর্বনিম্ন পাঁচশো টাকা, সর্বোচ্চ আড়াই থেকে তিন লক্ষ টাকা। আড়াই থেকে তিন লক্ষ টাকা তাদেরকে বলছি যাদের রাজউক সিটি কর্পোরেশনের প্ল্যান পাস সহ যারা দিয়ে থাকে তাদের এই খরচগুলো পড়ে। আমি আশা করছি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। অর্থাৎ আপনাদের যখন architect structure three D view সবগুলো ড্রয়িং নেবেন তো সেখানে সব কিছু উল্লেখ থাকে যে কতটুকু মারি মাটি খুঁড়তে হবে, প্লাস হচ্ছে কোথায় কোন রড দিতে হবে, কিভাবে দিতে হবে, ডিটেলস উল্লেখ থাকে। এতে করে হবে কি, আপনার সাথে আমার যখন কন্ট্যাক্ট হবে তখন আমি বলবো আমি আপনার ড্রয়িং অনুযায়ী কাজ করে দেবো।
তখন ড্রয়িং অনুযায়ী এ টু জেড সম্পূর্ণ কাজ করে দিতে পারবো। এতে আপনার এবং আমার মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না। অথচ যদি আমরা ড্রয়িং ছাড়া কাজ করি তাহলে আপনি বলতে পারেন এটা একটু করে দেন, ওটা একটু করে দেন, বিভিন্ন আবদার আপনার থাকতেই পারে। তো এটা নিয়ে আমার আপনার ভিতর ঝামেলা হবে। তাই আমাদের একটাই কাজ, আপনি যদি আমাদের থেকে বাড়ি করে নিতে চান আপনাকে ফার্স্টে আমাদের কাছ থেকে কিছু টাকা দিয়ে ড্রয়িং ডিজাইন ফুল একদম করে নিতে হবে। তারপরে আমরা রেট দিব, রেটের সাথে মিললে আমরা অবশ্যই আপনার কাজ করব। আশা করি জিনিসটা ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.